কি অবস্থা, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন পর ফিরে এলাম আবারও আপনাদের মাঝে। বাসা শিফট করার কারণে বড় ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, এর জন্য সত্যি দুঃখিত। তবে সুখবর হলো, খুব শীঘ্রই আপনাদের সামনে আসছি আমার বাসায় নতুন লুকিং, যা আপনাদের সঙ্গে শেয়ার করতে আমি ভীষণ উদ্গ্রীব। আর জাস্ট নিউ হোম প্রোমো ভিডিওটা দেখালাম, যা আপনাদের সঙ্গে শেয়ার করতে আমি ভীষণ উদ্গ্রীব। অনেক কথা, অনেক পরিকল্পনা, আর সামনে আরও ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আসার প্রতিশ্রুতি। বন্ধুরা, সব সময় পাশে থাকলে যে কোনো পরিবর্তনই হয়ে ওঠে সহজ, সুন্দর আর আনন্দময়। জীবনের প্রতিটি পরিবর্তনই এক একটি নতুন অধ্যায়। সময়, ধৈর্য আর সম্পর্কের সমতা সব মিলিয়ে এগিয়ে যাওয়ার পথ আরও উজ্জ্বল হয়। সামনে আসছে আরও সুন্দর মুহূর্ত, আরও আপডেট। শেষে বলি, নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আপনাদের সঙ্গে আছে Shohana Wellness, স্বাস্থ্য, পুষ্টি ও ভালো থাকার সঙ্গী।